ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাজিনা কিসমাতাল জব্বার ফিনা, রাজিনা কিসমাতাল জব্বার ফিনা, লানা ইলমুন ওয়ালিল আদাই মালুন, ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। আমরা রব্বুল আলামিনের তাকসীম বন্টনের উপরে রাজি খুশি আছি। রব্বুল আলামিন আমাদেরকে ইলম দান করেছেন, আল্লাহ আমাদেরকে ইলম দিয়েছেন, ইলম নামক দৌলত আমাদেরকে দিয়েছেন। এজন্য আমরা রবের উপরে রাজি আছি। আমাদের শত্রু যারা, রোম পারস্যের যারা অধিবাসী, রোম সম্রাট যারা, এদেরকে আল্লাহ তাআলা ইলম দেয় নাই, সম্পদ দান করেছে। সম্পদ বেশি দিন বাকি থাকে না, ইলম দীর্ঘদিন পর্যন্ত বাকি থাকে। সম্পদ নষ্ট হয়ে যায়, ইলম দীর্ঘদিন পর্যন্ত চলমান থাকে। পৃথিবীর জমিনে ইলম থাকে, মাল থাকে না। এজন্য সাহাবী বলেন, আমরা আল্লাহ তাআলার তাকসীমের উপরে, আমরা আল্লাহ তাআলার তাকসীমের উপরে, বন্টনের উপরে আমরা রাজি। কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক যে আমাদেরকে ঈমান দিয়েছেন, ইলমের মতো দৌলত দিয়েছেন, আমরা আল্লাহর প্রতি রাজি তো ইনশাআল্লাহ। ইলম এটাও আল্লাহ পাকের নিয়ামত, সম্পদ এটাও আল্লাহ পাকের নিয়ামত। দুটার মধ্যে পার্থক্য হলো এটা যে ইলমের থেকে সম্পদ বড় না, সম্পদের থেকে ইলম বড়। আরেকটা বিষয় হলো এটা, এলেম আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরদেরকে দিয়েছেন, নবী রাসূলকে দিয়েছেন, আর সম্পদ আল্লাহ তাআলা কারুনকে দিয়েছে। সম্পদ আল্লাহ তাআলা দুনিয়াদার ব্যক্তিদেরকে দিয়েছেন, আর এলেম আল্লাহ তাআলা পয়গম্বরদেরকে দান করেছেন। আরেকটা পার্থক্য হলো এটা যে এলেম এটা মানুষকে বিনয়ী বানায়। এলেম যার ভিতরে আছে সে বিনয়ী হয়, যার কাছে মাল আছে সে অহংকারী হয়, যার কাছে ইলম আছে সে বিনয়ী ভাব নিয়ে জমিনে চলাফেরা করে, যার কাছে আলেম নাই মাল আছে সে অহংকারী হয়ে জমিনে চলাফেরা করে। দেখবেন আহলে আলেম যারা হয় অহংকারের সাথে জমিনে চলে না। আহলে আলেম যারা তারা জমিনে এতটা নম্রতার সাথে আদবের সাথে চলে যে আল্লাহ রব্বুল আলামিনের বান্দাদের সিফাত নিয়ে চলতে থাকে। কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলে, বিনয়ী বান্দারা বিনয়ের সাথে জমিনে চলাফেরা করে, অহংকারী হয় না। যাদের কাছে মাল আছে অহংকারী ভাব নিয়ে চলে, যাদের কাছে ইলম আছে তারা বিনয়ের সাথে চলে, যাদের কাছে মাল আছে ছিনতাইকারীকে পছন্দ করে, নিজেও ছিনতাইকারী হয়, যাদের কাছে মাল আছে নিজের রাহজানি করনেওয়ালা হয়, যাদের কাছে মাল আছে আরো মাল বাড়াইবার জন্য মিথ্যা রাস্তায় নেয়। কিন্তু যাদের কাছে আলেম আছে, যাদের কাছে কোরআন ও সুন্নাহের দৌলত আছে, তারা কোনোদিন মানুষকে ঠকায় না, ছিনতাই করে না, মিথ্যা বলে না, রাহজানি করে না। আওয়াজ দিয়ে বলবেন কথা ঠিক না বেঠিক? এই জন্য দোস্ত, এলেমের সাথে সম্পর্ক রাখার জন্য, এলেমের সাথে নিজের সম্পর্ক মজবুত বানাইবার জন্য আমার সন্তানকে দ্বীনি মার্কাজে দিতে হবে। রাজি তো ইনশাআল্লাহ? কোরআন ও হাদিসের মধ্যে, কোরআন ও সুন্নাহের মধ্যে যে ইলমের কথা, যে শিক্ষার কথা বলা হয়েছে, এটা দ্বীনি শিক্ষা। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ইরশাদ ফরমান, قال الله سبحانه وتعالى يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات। يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات।
তোমাদের মধ্যে যাদেরকে তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, যাদেরকে ইলম দেওয়া হয়েছে, তাদের মর্যাদা, তাদের সম্মান বহু গুণে বৃদ্ধি করে দেন আল্লাহ। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم فضل العالم على العابد فضل العالم على العابد كفضلي على أدناكم। সরকার দো আলম নবী বলেন, আলেমদের মর্যাদা তেমন তোমাদের মাঝে সাধারণ ব্যক্তিদের উপরে আমার মর্যাদা যেমন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআনের আয়াত এবং হাদিসের মাধ্যমে বোঝা যায় আলেমদের মর্যাদা, ইমানদারের মর্যাদা আল্লাহ পাক বাড়ায়া দেন। আলেমদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়া দেন। দুনিয়াতে কারোর কাছে যদি আলেমদেরকে ভালো না লাগে, আলেমদের ইজ্জত দেখলে, মর্যাদা দেখলে যদি কারোর বরদাস্ত না হয়, বুঝবেন সে আলেমের মহব্বত করনে ওয়ালা না, আল্লাহ পাকের নিজামের সাথে তার কোনো সম্পর্ক নেই। কথা ঠিক না বেঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলেমদেরকে আল্লাহ তাআলা সম্মান করেন, মর্যাদা বাড়ান, সম্মান দেন। আর আমার আপনার কাছে আলেমদের মর্যাদা দেখলে বরদাস্ত হয় না। দোস্ত, যারা আলেমদের সাথে সম্পর্ক রাখে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। এজন্য মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, আলেম যারা আছে, মাদ্রাসার ওস্তাদজি যারা আছেন, তলিবুল আলেম যারা আছেন, এদেরকে সম্মান দিতে হবে। যদি সম্মান দিতে পারি, আল্লাহ পাক আমাদের সম্মান বাড়াবেন। আমাদের সন্তানগুলোকেও এই সম্মানী বানাইবার জন্য দ্বীনি মার্কাজে দেয়া দেবে। ফায়দা কি? দুনিয়াতেও আপনি সফল কাম, আখেরাতেও আপনি সফল কাম। দুনিয়াতেও আপনি সফল কাম, আখেরাতেও আপনি সফল কাম। দুনিয়াও আপনার উজ্জ্বল, আখেরাতেও আপনার উজ্জ্বল। আমরা দুনিয়া এবং আখেরাত উভয় জগতে উজ্জ্বল, ভালো কল্যাণ চাই তো ইনশাআল্লাহ। এজন্য আমরা আমাদের সন্তানগুলোকে, আমরা আমাদের ছোট ছোট মাসুম বাচ্চাগুলোকে, যারা নাকি এখন লেখাপড়া শেখার বয়সে উপনীত হয়েছে, এদেরকে দ্বীনি কোনো মার্কাজের সাথে সম্পর্ক গড়ায় দেই, আলিফ বায়ের সবক এদেরকে দেয়া দেই, তলাবুল ইলমি ফারিদাতুনের সবক এদেরকে দেয়া দেই। দুনিয়াতে আপনি সফল কাম হবেন এই বাচ্চার উসিলায়, এই বাচ্চাটাও সফল কাম হবে। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপরে আমলের তৌফিক দান করেন। একটু জোরে বলেন না আমিন।